নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সিমুইয়ের পায়েস রেসিপি। রেসিপিটি আমি একদম সহজভাবে বানাবো, আপনারা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ। আপনারা একবার দেখলেই এই রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা শুরু করি আজকের রেসিপি। এখানে দেখুন বন্ধুরা, একটা কড়াই আমি আগের থেকে গ্যাস অন করে বসিয়ে রেখেছিলাম। আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। এখানে ঘি গলে যাওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে ঘি গলে গেছে। আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ। এখানে আমি পরিমাণ মতো কাজু আর কিশমিশ নিয়েছি। এবার একটু নেড়ে নেব। এখানে আপনারা কাজু কিশমিশ নিজের পছন্দ মতো কম বেশি নিতে পারেন। আমি একটু নেড়েই কাজু কিশমিশ তুলে নেব। দেখুন কাজু কিশমিশ আমার ভাজা ভাজা হয়ে গেছে অল্প, আমি অন্য পাত্রে তুলে নিলাম। এবার আমি ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব সিমুই। এখানে আমি একটা ছোট কাচের বাটির এক বাটি সিমুই নিয়েছি। এবার সিমুই একটু ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, আর শীতকালে যে কোনো পায়েস খেতেই ভালো লাগে। হ্যাঁ, রেসিপিটি কিন্তু আজকে আমি চিনি বা গুড় কিছুই ব্যবহার করব না। আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন আমি কি দিয়ে বানাচ্ছি, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন এখানে সিমুই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি বন্ধুরা। দুধ আমি আগে থেকে গরম করে রেখেছিলাম এবং ঠান্ডাও ছিল। এবার খুন্তি দিয়ে আমি নেড়ে দিলাম, কারণ নেড়ে না দিলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দুধ অল্প গরম হলে আমি দিয়ে দেব আমুল দুধ। বন্ধুরা, এখানে আমুল গুঁড়ো দুধ দিলে কিন্তু পায়েসের টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন এখানে আমি আমুল দুধ ব্যবহার করছি। এখানে আমি চার চামচ আমুল গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে দিতেও পারেন, নাও দিতে পারেন।
এবার আমি দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার হাতে সময় নিয়ে বন্ধুরা এই দুধটাকে ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু পায়েস খেতে খুব সুন্দর লাগবে। দেখুন এখানে খুব সুন্দর ফুটে উঠেছে। আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দুধ ঘন করে নেব। আর এদিকে সিমিও সেদ্ধ হয়ে যাবে। শীতকাল মানেই বন্ধুরা পায়েস, পাটিসাপটা যাই বলেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম আমি চারটে এলাচের দানা, আপনারা এখানে এলাচ গুঁড়োও দিতে পারেন। এবার আমি খুন্তি দিয়ে আবারও ভালো করে নেড়ে দিলাম। দেখুন এখানে আমার দুধ কত কমে গেছে আর ঘন হয়ে গেছে, আর এদিকে সিমুইও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দেখুন বাতাসা। এখানে আমি ছয় সাতটা মতো বাতাসা ব্যবহার করেছি, এতেই কিন্তু মিষ্টি হয়ে যাবে। আমি প্রথমে দিকেই বলেছিলাম বন্ধুরা, আমি গুড় বা চিনি ব্যবহার করব না। আমি আজকে বাতাসা দিয়ে সিমুইয়ের পায়েসটা তৈরি করছি। খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন এই বাতাসা দিয়ে পায়েস। দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। আবারও আমি নেড়ে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল সিমুইয়ের রেসিপিটি গুড় বা চিনি ছাড়াই। এবার আমি নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্র নিয়েছি, এবার সার্ভ করে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন এই পদ্ধতিতে, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা কাজু আর কিশমিশ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল সিমুইয়ের পায়েস।